কি হয়েছে কি সূর্য, তুই এমন করছিস কেন? তুই এত প্রবল বেগে তোর তাপ দিচ্ছিস, যার কারণে সবার যে অনেক ক্ষতি হচ্ছে, তুই কি সেটা বুঝতে পারছিস না? আমি আমার তাপ কম দেবো না বেশি দেবো সেটা আমার ব্যাপার। তুই এত না গলাতে এসেছিস কেন শোনে? তুই পাহাড় পাহাড়ের জায়গাতেই থাক, আমার সাথে তর্ক করতে আসবি না। তোর এত তাপ তো প্রথমে আমার গায়ে লাগে, যার কারণে আমার শরীর পুড়ে যায়। তুই কি সেটা বুঝতে পারছিস না? তা না হলে আমি আবার তোকে এসব বলতে আসি রে। তবে মেঘ কোথায় গেল? যদি মেঘ আমাদের একটু সাহায্য করতো তবে ভালো হতো। <laughs> তুই কাকে ডাকছিস রে? ওই মেঘকে? মেঘ তো আমার কিছু করতেই পারবে না। মেঘের চেয়ে আমার শক্তি আরো দ্বিগুণ। ও যত কিছু করুক না কেন, আমি তার চেয়ে দ্বিগুণ পরিমাণে আমার তাপ চারদিকে ছড়িয়ে দেব। তারপর দেখবো ওই মেঘ কি করতে পারে। <laughs> তুই কি ভাবছিস রে তোর শুধু একাই শক্তি আর মেঘের কোনো শক্তি নেই? একবার মেঘকে আসতে দে, তারপর দেখ তোর কি অবস্থা করে। হ্যাঁ হ্যাঁ, দে দে, ডাক দে, মেঘকে ডাক, দেখি তোর মেঘ আবার কি ক্ষতি করতে পারে। মেঘ, মেঘ, কোথায় তুমি? তাড়াতাড়ি এদিকে চলে এসো আর সবাইকে সাহায্য করো। সবাই যে অনেক বিপদে পড়েছে, তোমার সাহায্য খুবই দরকার মেঘ।
কি হলো কি পাহাড়, তুমি আমাকে ডাকছো কেন? আমি যে ভীষণ অসুস্থ, যার কারণে কদিন ধরে আমি যে দেখা দিতে পারছি না। বলো তো পাহাড়, কি হয়েছে?
সে কি কথা, কি হয়েছে কি তোমার? যার জন্য তো বলি তুমি দেখা দিতে পারছো না কেন? আর এদিকে তো সূর্য আমাদেরকে বেহাল অবস্থা করে দিচ্ছে। সে তার এত প্রমাণ তাপ চারদিকে ছড়িয়ে দিয়েছে যে সবার অবস্থা অনেক খারাপ। একবার নিচের দিকে তাকিয়ে দেখো গ্রামের মানুষজনের অবস্থা কি।
সে কি, এ কি অবস্থা গ্রামের? চারদিকে তো মানুষজন গরমে খারাপ হয়ে গেছে, মাটি যে শক্ত হয়ে আছে। এসব কি করে হলো?
কি করে আবার হবে, সূর্য এ কাজ করেছে। দেখো না, সূর্য তার শক্তি দিয়ে সকল প্রকার তাপ চারদিকে ছড়িয়ে দিয়েছে। তুমি আমাদের এর থেকে একটু মুক্ত করো, কিছু একটা করো মেঘ।
<laughs> ও কি করবে? ও তো নিজেই অসুস্থ, ও আর কি বা করতে পারে? তোকে তো বলেছিলাম মেঘ আমার কিছু করতে পারবে না। তোরা যদি আর বেশি কোনো কথা বলিস তাহলে কিন্তু আমার তাপটি আরো বাড়িয়ে দেব। তারপর দেখবো গ্রামের মানুষের কি অবস্থা হয়। কেউ আমার সাথে লড়তে আসিস না, আজকে আমাকে কাজটা করতে দে।
না না, তুই কিছু করতে পারিস না। তুই যদি কিছু করিস তাহলে সর্বপ্রথম আমাকে বিপদের মুখে পড়তে হয়। তুই এরকম কিছু করিস না, নয়তো আমি এখানে মরে যাব।
<laughs> এবার তো ভয় পেয়ে গেলি। আমার সাথে আর তর্ক করতে আসিস না, নয়তো তোরা যে কি বিপদে পড়বি সেটা তোরা বুঝতেও পারছিস না। আমাকে এবার শান্তি মতো করে আমার কাজগুলো করতে দে। আমি আর তোদের সাথে কোনো প্রকার তর্ক করতে চাই না।
না না সূর্য, তুই এ কাজ করতে পারিস না, এটা যে অন্যায়। তুই যে সবার ক্ষতি করছিস, আর আমরা কারো কোনো ক্ষতি করতেই পারি না।
এবার কি তুই আমাকে জ্ঞান দিতে এলি? আমি তোদেরকে বললাম আমার সাথে কোনো প্রকার তর্ক করতে আসিস না, তবু কিনা তোরা আমার সাথে সেই তর্কটাই করলি। এবার দেখ গ্রামের মানুষের আমি কি অবস্থাটা করি।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলি গো? উফ, কি যে গরম পড়েছে গিন্নি।
জমি থেকে চলে এলে যে কাজগুলো শেষ হয়েছে নাকি আবারও যেতে হবে? তোমায় কত করে বললাম একটা লোক নাও, একা একা কি আর জমির কাজগুলো তুমি শেষ করতে পারবে?
শেষ তো করে ফেলতাম গিন্নি, কি যে অবস্থা দেখো না, কি রোদ উঠেছে। এর মধ্যে কি আর জমিতে বেশিক্ষণ থাকা যায়? রোদে চেয়ে পড়ে যাচ্ছিলাম, তাই তো জল খাওয়ার জন্য বাড়িতে চলে এলাম। আর বললে তুমি লোক নেওয়ার কথা, আমার কাছে কি সেই টাকা আছে গিন্নি? একটা লোককে যে কাজ শেষে তার পরিশ্রম দিতে হবে, আমার কাছে তো সেই টাকাটাও নেই। তাহলে কি করে আমি একটা লোক কাজে রাখি বলো তো?
কিন্তু এভাবে তুমি রোদের মধ্যে একা একা কাজ করলে তো অসুস্থ হয়ে পড়বে, তখন কি হবে বলো তো? আজকে বরং জমিতে আর যাওয়ার দরকার নেই, দেখতেই তো পারছো অনেক রোদ উঠেছে, কালকে আবার যেও।
সেটাই করবো ভাবছি গিন্নি, শরীরটাও অনেক ক্লান্ত লাগছে, আর জমিতে যেতে পারবো না।
আপনি দেখছি সারাদিন এভাবে শুয়ে বসেই থাকেন। একবার কি দেখেছেন গ্রামের কি অবস্থা? যে রোদ উঠেছে, গ্রামের মানুষজন অসুস্থ হয়ে পড়ছে। আপনি দেখি তাদের কোনো খেয়ালই রাখছেন না।
আহা গিন্নি, আমায় এসব কিছু কেন বলছো? আমি এগুলো কোনো কিছু করতে পারবো না। গরমে কিনা আমার নিজেরই ভালো লাগছে না, আর আমি কিনা দেখতে যাব গ্রামের মানুষের কি অবস্থা।
এসব আপনি কি বলছেন? আপনি হলেন গ্রামের জমিদার, আর আপনার তো এটা কর্তব্য যে গ্রামের মানুষের ভালো মন্দের খেয়াল রাখা।
অন্যের ভালো মন্দ খেয়াল তো আমি তখনই রাখবো যখন আমি নিজে ভালো থাকবো। আমার নিজেরই তো গরমে ভালো লাগছে না, আর তুমি কিনা বলছো অন্যের খেয়াল রাখতে।
জমিদার মশাই, খুব বিপদে পড়েছি, আমাকে আপনি সাহায্য করুন।
আরে আরে, এই সময় আবার তুই কি বিপদে পড়লি? আমি নিজেও যে বিপদে পড়ে আছি, তার উপর তুই এলি, তোকে আবার কি করে সাহায্য করি? আগে বলতো কি হয়েছে?
জমিদার মশাই, দেখতেই তো পাচ্ছেন প্রচুর গরম, যার কারণে গ্রামের মানুষ আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ছে। এদিকে আমার বউ বাচ্চা যে খুবই অসুস্থ, আমার কাছে কোনো টাকা পয়সাও নেই যে তাদের চিকিৎসা করব। আপনি যদি আমাকে কিছু টাকা দিতেন।
কর্মচারী তো ঠিক কথাই বলেছে, গ্রামের অবস্থা অনেক খারাপ। আপনি বরং এক কাজ করুন, কিছু টাকা কর্মচারীকে দিয়ে দিন, উনি ওনার বউ বাচ্চার চিকিৎসা করাবে, সাথে করে কিছু গ্রামের মানুষকেও সেই টাকা বিলিয়ে দেবে।
তোরা দুজন তো দেখছি আমাকে ফকির বানিয়ে ছাড়বি। দাঁড়া দাঁড়া, আমি টাকা নিয়ে আসছি।
কি হচ্ছে কি গিন্নি? এ তো দেখছি আরো বেশি করে গরম পড়ছে। তাড়াতাড়ি আমার জন্য জল নিয়ে এসো, আমি যে গরমে আর থাকতে পারছি না।
হ্যাঁ গো, এসব কি হচ্ছে বলো তো? দিন দিন যে গরমের তাপ আরো বাড়িয়ে যাচ্ছে। না জানি গ্রামে অতিরিক্ত গরমের জন্য কতজন মারা গেছে। এভাবে কি আর বেঁচে থাকা যায় গো? কি হবে? আবার সূর্যটা কি আমাদের উপর রাগ করলো, যার কারণে তার তাপ যে বাড়িয়ে দিচ্ছে?
সে কি কথা, কি সব বলছো গো গিন্নি? সূর্য কেন আমাদের সাথে রাগ করবে? আমরা আবার সূর্যের কি ক্ষতি করলাম বলো তো, যে সূর্য আমাদের সাথে রাগ করতে পারে? মনে হচ্ছে আবার আবহাওয়ার কোনো সমস্যা হয়েছে, যার কারণে এরকম হচ্ছে। ঠান্ডার সময় গরম পড়ছে, গরমের সময় ঠান্ডা পড়ছে, অতিরিক্ত গরম পড়ছে। এগুলোর কারণেই মানুষ যে বেশি বেশি করে অসুস্থ হয়ে পড়ছে।
সেটাই তো আমিও ভাবছিলাম, তবে এর কি কোনো উপায় নেই? কেন যে বৃষ্টি হচ্ছে না? বৃষ্টি হলেই হয়তো সবকিছু আবার আগের মতো ঠিক হয়ে যাবে।
হ্যাঁ গো গিন্নি, আমরা বরং বৃষ্টির জন্যই অপেক্ষা করি। বৃষ্টি হলেই আমরা আবার আগের মতো করে শান্তিতে থাকতে পারবো। এতে করে গ্রামের মানুষজন যদি একটু সুস্থ হতে পারে।
আরে না, এ হতে পারে না। আমি কেন কোনো সাহায্য করতে পারছি না?
<laughs> আমি জানতাম তুই কিছুই করতে পারবি না।
কি ব্যাপার রে, তুমি এখনো চুপ করে আছো? কিছু তো একটা উপায় বের করো, যাতে আমরা সবাই এই সূর্যের হাত থেকে রক্ষা পেতে পারি। এরকম করলে তো আমরা সবাই মারা যাব।
আমি কি করব? আমি যে আমার শক্তি কোনোভাবে প্রয়োগ করতে পারছি না। এতবার বৃষ্টি দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবে বৃষ্টি দিতে পারছি না। আমার শক্তি যে কাজ করছে না, আমি যে ভীষণভাবে দুর্বল। এখন আমি কি করতে পারি?
এ কথা বললে চলবে না মেঘ, তোমাকে কিছু একটা করতে হবে, তাছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
এই তো আমার ডাক আমার দেবতা শুনতে পেয়েছে। আমি আমার শক্তি ফিরে পেয়েছি। এবার আমি প্রবল বেগে বাতাস ছড়িয়ে দেব আর তারপর বৃষ্টি দেব, যেন গ্রামের প্রতিটি মানুষ শীতল বাতাসের হাওয়া পেয়ে শরীর ঠান্ডা হয়ে যায়। আর তারপর বৃষ্টি দেব, যেন আবার আগের মতো তারা শান্তি ফিরে পায়।
হ্যাঁ হ্যাঁ মেঘ, আর দেরি করো না, তাড়াতাড়ি তোমার কাজটা করে ফেলো। আমাকে এবার একটু শান্তি দাও।
<laughs> এই না হলো বাতাস, এই বাতাসের অপেক্ষায় তো করছিলাম। শরীরটা যে শীতল ঠান্ডা হয়ে গেল, এখন একটু শান্তি লাগছে। আহা, খুব আরাম লাগছে এখন।
হ্যাঁ গো, ভগবান যে আমাদের রক্ষা করলো, ঠান্ডা হাওয়া চারদিকে ছড়িয়ে দিল। এবার একটু বৃষ্টি হলেই চারদিক আবার ঠান্ডা হয়ে যাবে, সবার জমি জমা যে আবার সতেজ হয়ে উঠবে।
হ্যাঁ গো, তুমি একদম ঠিক কথাই বলেছ। এবার আমার জমি ফসলগুলো যেন আগের বাড়ির থেকে ভালো হয়। বৃষ্টিটা হলে যে সবকিছু আবার আগের মতো ঠিকঠাক হয়ে যাবে।
সূর্য, তুমি এই কাজটা একদম ঠিক করোনি। তোমার কাজের জন্যই আমি তোমার কাছে আসতে বাধ্য হলাম। তুমি মেঘের কাছ থেকে কিছু একটা শিখো, যে সবার উপকার করতে জানে, আর তুমি কি না সবার ক্ষতি করছো। একবার কি ভেবে দেখেছো তোমার এসব কর্মকাণ্ডের কারণে সবার কি ক্ষতি হতে পারে?
আমায় ক্ষমা করবেন দেবতা, আমি বুঝতে পারিনি। আমি শুধু আমার নিজের অহংকারটাই দেখেছি, নিজের শক্তিকে বড় মনে করেছিলাম, যার কারণে এরকম কাজ করেছি। আমার ভুল হয়ে গেছে, আমি এরকম কাজ কখনোই করবো না।
আমরা বরং একসাথে দুজনে মিলে সবার অনেক উপকার করব, একে অপরের সাথে কোনো রকম শত্রুতা করব না, তাহলে দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ মেঘ, আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।